যারা আছে তাদেরকে আমরা সময় দিতে চাই, অত তড়িঘড়ি করার দরকার নেই। গতকালকে যারা এই তড়িঘড়ি করেছিলেন, কি আনসার নাকি কিসের আনসার? পুলিশ ছাড়া এদেশ যদি চলতে পারে আনসারের কোনো দরকার নেই, ও ছাতা বিলুপ্ত করে দেওয়া দরকার। মানে ৯ সাল থেকে ২৩ সাল পর্যন্ত যারা ঢুকেছে, একে একটা মানুষের জাত ঢুকেছে। মানুষের জাত যদি এই কয় বছরে ঢুকতো তাহলে রিমান্ডে আমার মতো এরকম একটা নিরীহ মানুষ, আমার শরীর চলে না, আর আমার সাথে যা করেছে, চোখ কালো কাপড় দিয়ে বেঁধে, পেছনে হাত হ্যান্ডকাপ দিয়ে বাঁধলে হাত এমনি কেটে যায়, মাজায় দড়ি দিয়ে মনে হচ্ছে ছাগল টেনে নিয়ে যাচ্ছে। কিচ্ছু জানি না ওই বিষয়ে, আন্দাজে ১১ ঘন্টা টাঙিয়ে দিয়েছে। কত বড় কষ্ট ভেতরে থাকলে কথাগুলো বের হয় বলেন তো। আর গালি গালাজ তো সব ফ্রি, আমারে গালি দিলে তো হয়। কোরআনের পাখি বিশ্বনন্দিত মুফাসসির, যা জুতা সাফ করার যোগ্যতাও ওই শয়তানদের নেই। তার মা মাতালি তুলে কি গালি দিত। এই কাউন্টার টেরোরিজমের যে লোকটা দায়িত্বে ছিল আসাদুজ্জামান, একটা টাটকা নির্ভেজাল শয়তান। গত পরশুদিন সরকার ওরা একেবারে ওএসডি করে বাদ দিয়ে দিয়ে যা, এবার ঠেলা বুঝবে, জনগণ পিটিয়ে মেরে ফেলবে। মানুষকে বলছে যে এ হুজুরকে মারো, যারা অফিসার ছিল ওর নিচে, আমারে দেখিয়ে বলছে যত পারো পিটা। কি আমার দোষ কি? বলে আমরা যা যা বলতে বলি এইগুলো আপনি ম্যাজিস্ট্রেটের সামনে যেয়ে বলবেন, যদি না বলে আপনার বউ তুলে নিয়ে আসবে। ওদের চরিত্র দেখেছেন? হেদায়েত কামনা করবো না ওদের, কারণ ওদের হেদায়েত আল্লাহ দেবে না। আল্লাহ লা ইয়াহদিল কওমা জালিমিন, আল্লাহ জালেমদের হেদায়েত দেয় না। জোর করে আমি যদি করি তাহলে কোরআন তো মিথ্যা হয়ে যাবে। কি আপনি ভুল ধরেন? আমি বলেন না হুজুর দোয়া করেন, দোয়া করে করবো কি? ওদের জন্য তো দোয়া করা নিষেধ। ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরি। সূরা তাওবার ৮৪ নম্বর আয়াতের প্রথম অংশে জানিয়েছেন, হে নবী, দোয়া করা দূরের কথা, ওরা মরে গেলে কবরের পাশেও দাঁড়াবেন না। এই জন্য যে মানুষগুলো আমাদেরকে সত্যি এই মুক্ত জীবন, এটা যে কত বড় নিয়ামত, এই নিয়ামতের শুকরিয়া আদায় হবে তিনটা পদ্ধতিতে। এক নম্বরে মুখে স্বীকার করা লাগবে যে না, এটা আমরা নিয়ামত হিসাবেই পেয়েছি, একটা মুক্ত জীবন পেয়েছি। আজকে কুষ্টিয়াতে বাংলাদেশে জামাত ইসলামী কর্তৃক আয়োজিত কুষ্টিয়া জেলা শাখার ৫০০ আলেমের আয়োজন করেছিল অডিটোরিয়ামে। যত রকমের আলেম আছে, সে যে ঘরনার হোক, সব যেহেতু এক হয়ে গেছে, সবাইকে ডাক দিয়েছিল। অথচ ৫০০ না, ৫ জন যদি এই ৫ তারিখের আগে এক জায়গায় হইতো, ষড়যন্ত্র করছে বলে ধরে নিব। কি অবস্থায় ছিলেন আপনি টের পাচ্ছেন? সুতরাং একটা নিয়ামত, এ নিয়ামতের শুকরিয়া আদায় হবে মুখ দিয়ে বলার দ্বারা, যেটা আমরা বলছি যে হ্যাঁ আসলে এটা নিয়ামত। 2 নম্বরে মনের ভেতরে একটা আলাদা শান্তি পাওয়া যাবে, সেটা আমরা পাচ্ছি। জালেমরা পাবে কেন? কোরআনে কারিম জানিয়েছে, ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা। সূরা বানী ইসরাইল 15 নম্বর পারার 9 নম্বর পৃষ্ঠার 2 নম্বর লাইনের 82 নম্বর আয়াতটা এটা তাফসিরে ফি জিলালিল কোরআনে পাবেন। আল্লাহ পাক বলেন, হে নবী, এ কোরআন নাজিল করার ধারাবাহিকতায় এমন এমন বিধান আমি দিয়েছি যেটা মুমিনদের জন্য, ইমানদারদের জন্য শেফা হিসাবে কাজ করবে। এটা যদি সত্যিই রোগ মুক্তির কারণ হিসাবে দেখতে চান, দায়িত্বে যারা আছেন আহ্বান জানাচ্ছি, এ দেশে যত রকমের রোগ আছে এ রোগগুলোর জন্য চিকিৎসা করা লাগবে আল্লাহর কোরআন দিয়ে। আপনারা চুরি মুক্ত করার ঘোষণা দিচ্ছেন, মানুষের তৈরি করা আইন দিয়ে চুরি মুক্ত করা যাবে না। চোর মুক্ত হওয়া সম্ভব যদি সূরা মায়েদার 38 নাম্বার আয়াতটা সংসদে কার্যকর হয়ে যায়। আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ ইলা আখিরি আয়া। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের ভেতরে যেটা জানিয়েছেন, সত্যি যদি আমরা চুরি মুক্ত ঘোষণা দিতে চাই যে বাংলাদেশ চোর মুক্ত, আপনি আয়াতটা পাশ করেন এই দেশে, কোরআনের কথা মিথ্যা না, 100 ভাগ কার্যকর, আপনি চুরি মুক্ত দেশ পেয়ে যাবেন। জেনা মুক্ত করার জন্য আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা, কোরআনে কারিমের সূরা নূরের এই আয়াতে আল্লাহ যে নির্দেশ দিয়েছেন, এটা যদি আজ দেশে আমরা অ্যাপ্লাই করতে পারি, সত্যি কথা বলছে, দেশে জেনা থাকবে না। জেনা করার কথা মনে উঠলে স্বপ্ন দোষের মতো হয়ে যাবে। এখানে হাজারো হাজি, এই যে সভাপতি ও হাজি, আমি 16 সালে গিয়েছিলাম, এই যে চাটিয়াল ময়দানে 9 তারিখে পড়ে থাকে মানুষ, লক্ষ লক্ষ মানুষেরা পড়ে আছে, খোলা আকাশের নিচে, কোনো বেড়া দেওয়া নেই, যুবক যুবতী পাশাপাশি শুয়ে আছে, কোনো পাহারাদের নেই, বেড়া দেওয়া নেই, কিচ্ছু নেই, কিন্তু কেউ কারো দিকে তাকায়ও না। খারাপ ধারণা তো দূরের কথা। আবহমান কাল থেকে চলে আসতেছে।
আজ পর্যন্ত পৃথিবীর মানুষ এই তথ্য দিতে পারে না, এ রেকর্ড নেই যে ওখানে 5টা মেয়ে ইজ্জত হারিয়েছে। কথা বলেন না কেন? 5টা মেয়ে হাইজ্যাক হয়ে গেছে, কথা বলেন না কেন? এটা এমনি এমনি হয়েছে? কোরআনের যে নির্দেশ, যে নার্সে আইন, এটা ওখানে থাকার কারণে ওটা যে নিরাপদ। বাংলাদেশের 56,000 বর্গ মাইলে যদি আয়াতটা কার্যকারী করা যায়, এই দেশেও ওই ময়দানের মতো এ দেশটাও শান্তি, স্বস্তি, নিরাপত্তায় আল্লাহ ঢেকে দেবেন। এজন্য কোরআন নাজিল করার ধারাবাহিকতায় যে ঔষধগুলো আল্লাহ দিয়েছেন, এটা মুমিনদের জন্য শেফা, রোগ মুক্তির কারণ। যত রকমের রোগ আছে এর ভেতরে চিকিৎসা আছে। আমাদের ভেতরে মানুষ হিসাবে হিংসা থাকতে পারে না পারে না? এই হিংসা দূর করার জন্য আল্লাহ ঔষধ দিয়েছে কোরআনে। এত হিংসা আমার দলের লোকের হোক, আমার হোক, অন্য কারো যেন না হয়, এরকম মানুষ দেশে নেই? এক লোক চাষবাস করত, মাটি নাঙ্গল দিয়ে চাষ করতে গিয়ে একটা টোপলা পেয়েছে। চিন্তা করছে কি দেখি, বাড়িতে নিয়েছে। ভেতর থেকে একটা দৈত্য বের হয়ে বলছে, মালিক কি চান? কি চাই মানে? যা চাবেন আমি তাই এনে দিতে পারবো, কিন্তু সমস্যা হচ্ছে আপনি যা চাবেন আপনাকে দেব, আপনার পাশে যে থাকবে ওই জিনিস তার ডবল হয়ে যাবে, আমার দরকার নেই। বাড়িতে নিয়ে স্ত্রীকে বলছে এটা নাড়বা না। উনি মাঠে গেছে, মেয়ে লোককে যেটা নিষেধ করবেন, নিষিদ্ধ জিনিসের প্রতি মানুষের ঝোঁক সারা জীবন একটু বেশি। ওরে বলেছে এটা নাড়বা না, খুলবা না, অবশ্য দেখি কি আছে। যে খুলেছে, দৈত্য বের হয়ে বলে, মালিক কি চান? কি চাই মানে দেখো না কি ঘরে আছি, আমি একতলা বাড়ি চাই। ও তো জানে না যে আমার একতলা হলে পাশের বাড়ি কয়তলা হবে। যেই বলি যে আমার একতলা বাড়ি চাই, আশপাশের সব দুইতলা হয়ে গেছে। লোকটা বাড়ি থেকে মাঠে থেকে বাড়ি এসে দেখে না কই আমার বাড়ি কই। কষ্ট করে বাড়িতে গিয়ে বলে কই সেই সেই সে টোপলা কই? বলছে নাড়া দিয়ে ফেলিস। তুমি তো নাড়া দিলে, বাইরের অবস্থা জানো যে না, এই দেখো বাড়ি চেনা এখন দুষ্কার, কি করবো, এটা আবার নিয়ে আসো। নাড়া দেওয়ার পরে দৈত্য যখন এসেছে বলে কি চান? কে চাই বসো না, আমার এক চোখ কানা করে দাও। আমার যদি এক চোখ কানা হয় তে সবার কয় চোখ কানা হবে? কি হিংসা!
আমার হোক অন্য কারো না হোক, এ রোগ মুক্ত করার জন্য কোরআনে কারিমে আল্লাহ বিধানও দিয়েছেন। অহংকার যেটা একটা রোগ, তাকাব্বুরি যেটা একটা রোগ, রিয়া যেটা একটা রোগ, লোক দেখানো, প্রত্যেকটি রোগের ধারাবাহিকতায় আল্লাহ ঔষধ নাজিল করেছেন। ওয়ালা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা। আল্লাহ পাক বলেন, কিন্তু জালেমদের জন্য শুধু ক্ষতি বৃদ্ধি ছাড়া কোনো ঔষধ কোরআনে নেই।